নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা রাখছি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো দেখো আমার গোপাল সোনাদেরকে কি সুন্দর লাগছে, তাই না? আমি গোপাল সোনাকে রাধারানী সাজিয়েই আমার জন্মাষ্টমী করি, রাধা অষ্টমীটা করি। তো এটা আগামী বছরে রাধা অষ্টমী, রাধা অষ্টমীর দিন, কিন্তু এবার তো করতে পারিনি, ননদ বাড়িতে আছে তো চচি, তার মধ্যে আমার মেয়ে ও মানে ননদের ঘর থেকে আবার এই ঘরে চলে আসে, তো ছোঁয়াছানি হয়ে যায়, যার কারণে আমি গোপালকে ওই বাড়িতে রেখে এসেছি। যতই হোক বড় বাচ্চা হওয়ার শচীটা একটু বেশি মানতে হয়, বিশাল বড় বড় শচী হয়। তো দেখা তারা তারও আগামী বছরের এই যে আমাদের গোপাল সোনাকে আমি রাধারানী সাজছিলাম। তো এই দেখো পুচকাটা ভীষণ কান্না করছিল। তো যেদিন প্রথম এসে এসেছিলো সেদিনের ভিডিও তো আমার ননদের মোবাইলে ছিল, তাই আমি নিয়েছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো একটু বেলুন দিয়ে ডেকোরেশন করা হয়েছিল হালকা পাতলা, যেটা তোমাদের সাথে আমরা শেয়ার করছি, তাতে আমরা অনেক আনন্দিত। তো দেখো আমার মেয়ের কাণ্ড দেখো, কি বলবে, মানে সারাটাক্ষণ দোষ দুষ্টামি করতেই থাকবে, ঘর বাড়ি একদমই গুছিয়ে রাখতে দেবে না, বিছানার মধ্যে পাতা এনে ফেলে থুয়ে দিয়েছে, মানে একদিকে গুছাবো আর একদিকে নষ্ট করবে। এদিকে রান্নাঘরে চলে এসেছিলাম, রান্নার কাছে তোমাদের সাথে শেয়ার করার জন্য কী রান্না করলাম। আজকে নিরামিষ করেছি, তো জন্মাষ্টমী ছিল সেদিনের ভিডিও এটা। তো আমি সাদা নিরামিষ করেছি, দেখতে খারাপ হলেও কিন্তু খেতে দারুণ হয় এই সাদা নিরামিষটি। আর আমি কচু, গাঠি কচু হয়, গাঠি কচু দিয়ে আমি একটু ডালের মতো হালকা পাতলা একটু করেছি, কিন্তু একটু মানে রেখেছি। তো এদিকে দেখো আমার মেয়েকে, মেয়ে হলো ওর পিপি, পিপি হলো ওকে রাধারানী সাজিয়ে দিয়েছে। দেখো না ও একটু মানে গরম, ভীষণ গরম পড়েছিল, যার কারণে ও রাধারানী সেজেছে ঠিকই, একটু পরেই বলে, পাঁচ দশ মিনিট পরেই বলে ওর আর ভালো লাগছে না, ও খুলে ফেলবে। তো আমি বলি একটু ভিডিওটা করি, তো বন্ধু তোমাদের সাথে শেয়ার করবো বলে বন্ধুরা। কিন্তু দেখো আমার মেয়ে ঘুরতে ঘুরতে মাথাটা একটু ঘুরে গেছিলো, তার কারণ যার কারণে আমি একটু হাত দিয়ে ওকে নিচে বসিয়ে দিলাম, বলে যদি পড়ে ফুটে যায়, তো বসিয়ে দিলাম। ও ভালো লাগছিলো না, আমি বলি একটু বাবা একটু দাঁড়াও, আমি তোমাকে একটু ভিডিও করি, আমার বন্ধুদের সাথে শেয়ার করবো বলে। তো তারপরে একটু ভিডিও করতে না করতেই কিছুক্ষণ পরেই ও ওর ড্রেসটা খুলে ফেলে, কারণ বাচ্চা মানুষ বুঝতেই পারি, আমরাই গরমে থাকতে পারি না, সেখানে আমার মেয়ে এত সেজে কী করে থাকে। তো ওর পিপির সাথে রিলস ভিডিও করছিল, তো করা হয়ে গেছে। এখানে হলো আঁশ চলে এসেছে, তো ও খুলে ফেলেছে। এখন ও বলে দাও আমি এবার সাজবো। তো নিজে নিজে কিছু সাজেনি, এমনি মানে ড্রেসটা শুধু পরেছে আর চুলটা লাগিয়েছে, মানে কি বলবো, ওর খুব আনন্দ লাগছিলো। ও এই পরে অনেকক্ষণ সময়ই ছিল। তারপরে ওর পাপা বলছে গরমের মধ্যে তুমি কি ড্রেস পরেছো খুলো, খুলে দিয়েছে দেখে ভীষণই কান্না করছিল।
ওর মানে এতই জিদ উঠে গেছিলো আর কি বলবো, ও মানে পড়ে থাকতে চেয়েছিলো, ওর কাছে খুব ভালো লাগছিলো। আর এদিকে তখন মিঠাই ও ওদিকে দুষ্টামি করছে, আর এদিকে ও শুরু হয়ে গেছে সাইকেল এনে, সাইকেল তো খেলা বন্ধ। তো এখন দেখো আমরা মানে চলে এসেছি রাধা রাধা গোবিন্দর পুজোতে। দেখো কি সুন্দর রাধা গোবিন্দর এই বিগ্রহ ছবি মানে মূর্তি, খুব সুন্দর লাগছিল। তো আমি তোমাদের সাথে শেয়ার করার জন্য একদম তুলে নিলাম। আর অনেক মানুষ হয় পুজোতে, তো প্রত্যেক বছরই আমরা যাই, ভীষণ ভালো লাগে। তো খুব সুন্দর প্রসাদও করেছিল, ভালো হয়েছিল। তো এই যে আমি একটু এখানে এসেছি। তো বন্ধুরা যারা নতুন এসেছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা, আজকের মতো এখানেই।